আমার খবর।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানেই VK gold rice. VK gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
SIR-এর অতিরিক্ত কাজের চাপে গুরুতর অসুস্থ হয়ে বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি হলেন শ্রীনিকেতন ব্লকের বিনুরিয়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক এবং বিএলও গুলাম নেহেরু মণ্ডল। গত কয়েকদিন ধরেই 24 ঘন্টার মধ্যেই 22 ঘন্টা পর্যন্ত কাজ করতে হচ্ছে, এমনই অভিযোগ তার। গুলাম নেহেরু মণ্ডল জানান, প্রথমে নির্বাচন কমিশনের পক্ষ থেকে শুধুমাত্র ফর্ম বিতরণ ও জমা নেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু সময় যত এগোচ্ছে কাজের চাপ ততই বাড়ছে। তার কথায়, এটা কোনো তড়িঘড়ি সিদ্ধান্ত নয়, বিএলওদের কাজ আজ অস্বাভাবিকভাবেই বেড়ে গেছে। হঠাৎ শারীরিক অবস্থা ক্রমশ খারাপ হতে থাকলে তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালের বেডে শুয়েই তিনি কমিশনের কাছে কাজ থেকে অব্যাহতির আবেদন জানান।
আমি SIR কাজে নিযুক্ত আছি ডে ওয়ান থেকে।
কোথায়?
লোহাগড় 178 পার্টি।
কি নাম আপনার?
গোলাম নেহেরু মণ্ডল।
আচ্ছা, দিয়ে আজকে কি হলো?
তো আমি ডিস্ট্রিবিউট করেছি একদম door to door, house to house যেটা বলা হয়। এবং তারপর ফর্ম কালেক্ট কালকে, তার আগে টুকটাক করে বলে এসেছি, বুঝিয়ে এসেছি প্রত্যেকটি ভোটারকে যে কীভাবে ফর্মটা ফিল করতে গিয়ে ফর্মটা। কালকে আমি মোটামুটি সারাদিন কাজ করেছি। কালকে সারাদিন বলতে সকালে চা খেয়ে বেরিয়েছি ফর্ম কালেক্ট করতে, 2টো পর্যন্ত কালেক্ট করেছি, এসে দুটি ভাত খেয়ে আবার বেরিয়ে গিয়েছি। তারপর 10:30 পর্যন্ত কালেক্ট করেছি। 10:30 পর এসে আমি ওটা একটু এন্ট্রি করতে হয়, তো এন্ট্রি করেছি গোটা 40টা মতো, আর পারি নাই। রাত 12টা শুতে শুতে 1টা হয়ে গেল। 2টো 3টের পর থেকে আমার একটু মাথা এবং বুক পেন করতে লাগলো। তারপর ভোরের দিকে অসহ্য যন্ত্রণা। অ্যাকচুয়ালি কালকে আমি এক ধরনের বা 24 ঘন্টার মধ্যে প্রায় ধরেন 22 ঘন্টা কাজ করেছি, 2 ঘন্টা মাত্র ঘুমিয়েছি।
একজন মানে সরকারি আধিকারিক হয়ে এইভাবে চাপ নিতে হচ্ছে, এটা কি কখনো ভেবেছিলেন যে এইভাবে হতে পারে?
না, এটা অ্যাকচুয়ালি একটা সময় দিলে এটা সুস্থ আরও ভালো হতো আর কি। আমার বন্ধু সহবন্ধুরা যারা রয়েছে, আরও যারা কর্মী আছে, সহকর্মী, এরা প্রত্যেকেই বলছে যে প্রচুর প্রেশার, প্রচুর চাপ। এই চাপটা আমি আর সহ্য করতে পারলাম না। মেন্টালি প্রচুর প্রেশার রয়েছে আমার।
কখন ভর্তি হয়েছেন হাসপাতালে?
আমি এই সকাল দিকে 5টা নাগাদ আর কি।
কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা বুকে এই পেন হচ্ছিল, আর মাথাটা কোনো কোনো সময় বুঝতে পারছি না যে কী হচ্ছে, মানে একদম মাথা ব্রেনটা সব ঠিক চলছে না আর কি।
কি আবেদন করবেন ইলেকশন কমিশনের কাছে?
আমি আবেদন করব যে আপাতত আমাকে এই দায় থেকে মুক্তি দেওয়া হোক। হয়তো
আপনার মতো যারা আরো আছে তাদের জন্য কি বলবেন?
তাদের জন্য বলবো যে এটা যেন আরও সময়টা বাড়ানো হয় এবং ভালো করে কাজটা করা হয়। আমরা যেহেতু সরকারি লেভেলের চাকরি করি, সেটা আমাকে দায়ভার আছে আমার, কিন্তু এতটা দায়ভার হয়ে গেলে কি হবে, আমাদের তো জীবন মরণের ইয়ে হয়ে যাচ্ছে।
প্রথমে কি বলেছিল যে এতটা এইরকম ভাবে চাপ নিতে হবে?
না না, এরকমটা বলে না।
কি বলেছিল?
ফর্ম ডিস্ট্রিবিউট করতে হবে, ফর্মটা কালেক্ট করতে হবে, এইটুকু।
এখন আবার সেটা আপলোড
পরের দিন প্রত্যেক দিন একটা করে আপনার নতুন নতুন ইয়ে চলে আসছে।
নতুন নতুন নিয়ম। এটা কি সম্ভব? মানে
আমার পক্ষে আর কোনোভাবেই সম্ভব না। আমি দেখুন প্রচণ্ড অসুস্থ, এইভাবে যদি কাজ করি আমার মনে হয় না যে আর এক সপ্তাহের মধ্যে আর জীবিত দশা আমাকে দেখতে পাবে না।
এখন কি ঠিক আছেন?
না, বুকে মাঝে মাঝে পেন হচ্ছে, আর মাথাটা তো প্রচণ্ড প্রেশার, সেই প্রেশারে কাজ করছে না ঠিক মতো মাথাটা।
অসুস্থতার খবর পেয়ে হাসপাতালে ছুটে যান তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির নবনিযুক্ত জেলা সভাপতি বিপ্লব ব্যানার্জি সহ অন্যান্য শিক্ষকরা। বিপ্লব বাবুর বক্তব্য, এত দ্রুত SIR করার সিদ্ধান্ত সঠিক হয়নি। বিএলওদের উপর অতিরিক্ত চাপ তৈরি হয়েছে। এর জেরে একের পর এক সরকারি কর্মী অসুস্থ হয়ে পড়েছেন।
আপনারা জানেন যে এখন নির্বাচন কমিশনের নির্দেশ মতো SIR চলছে এবং SIR-এ আমার প্রাথমিক শিক্ষকরাই 90% এই কাজের সঙ্গে যুক্ত রয়েছে। কিন্তু যে কাজটা তাদেরকে প্রথমে দেওয়া হয়েছিল সেই কাজের দায়িত্ব উত্তরোত্তর বেড়েই চলেছে এবং SIR এর মতো যেখানে আমাদের সাধারণ মানুষের যে সাংবিধানিক ভোটাধিকার এরকম একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই কাজটা যেটা 1.5 বছরে হওয়ার টাইম লিমিট, সেই কাজটাকে এক মাসের মধ্যে কমপ্লিট করতে হচ্ছে। এটা কোনো মতেই একটা সাধারণ মানুষের পক্ষে সম্ভব না। উনি তো একজন প্রাথমিক শিক্ষক এবং উনি তো এআই নন বা কম্পিউটার নন যে আপনারা সঙ্গে সঙ্গে সুইচ অন করে দিলেন, সেটা আপনার ডাটা এন্ট্রি হয়ে গেল। এটা তো তার পক্ষে সম্ভব নয়। কাজটা তাকেই ফিল্ডে গিয়ে তুলতে হচ্ছে, রাত্রে বাড়িতে এসে তাকে তার ফোন থেকে সেই কাজ আবার আপলোড করতে হচ্ছে এবং সেই নির্দেশ নির্বাচন কমিশনের আধিকারিকদের থেকে আসছে যে পার ডে 150 থেকে 200টা ফর্ম আপলোড করতে হবে। এবং আপনি ধরুন একটা ফর্ম আপলোড করতে যে সার্ভার দেওয়া হয়েছে তাতে 10 থেকে 15 মিনিট টাইম লাগে। আমি যদি 10 মিনিটও ধরি, সেই হিসাবে গেলে 150টা ফর্ম ফিল আপ করতে আমার 25 ঘন্টা লাগে। তো 24 ঘন্টা তো আমাদের টাইম, সেখানে 25 ঘন্টা টাইম নিয়ে আমাকে এই কাজটা তোলা, এটা কি সম্ভব? এটা নির্বাচন কমিশনকে বোঝা উচিত যে এটা কখনোই সম্ভব না যে একটা মানুষের পক্ষে এই লোড নেওয়া। তার বাড়ি ঘর সংসার আছে, তার বাড়ির লোকরা আতঙ্কে আছে এই মুহূর্তে। ছোট্ট বাচ্চা মেয়ে, সে আমাকে ফোন করেছিল, কাঁদছে যখন ফোনটা আসে আমার কাছে। তার বড় মেয়ে ক্লাস 9-এ পড়ে, বৌদি এখানে আছেন, তিনি কাঁদছেন। তো এইটা তো তার পরিবারের একটা আতঙ্ক হয়ে গেছে ডিউটিটা।
এই আতঙ্কের পরিবেশে কি করে তিনি কাজটা করবেন? আমরা অনুরোধ করব এই টাইমটা আরো বাড়ানো হোক। এই শর্ট টাইমের মধ্যে এরকম একটা বৃহৎ কাজ, যেটা আমাদের ভোটাধিকারের মতো একটা গুরুত্বপূর্ণ কাজ, সেই কাজটাকে এইভাবে চাপিয়ে দেওয়া যায় না আমাদের প্রাথমিক শিক্ষকদের উপর বা যারা ভোট এই বিএলওর সঙ্গে যুক্ত রয়েছেন তাদের উপর। এই বিষয়টা আমরা জানাবো এবং আমাদের ঊর্ধ্বতন যারা রয়েছেন সাংগঠনিকভাবে তাদের কাছেও আমরা এই ব্যাপারটা অলরেডি জানিয়েছি যে এইভাবে চললে পরে আমাদের পক্ষে আমাদের টিচাররা এই কাজ করতে পারবে না।
অসুস্থ শিক্ষকের স্ত্রী সোনাহারা খাতুনের অভিযোগ, একটা মানুষের পক্ষে এত কাজের চাপ অসম্ভব। যদি একটু সময় দিত, বাড়িতে দুটো ছোট বাচ্চা রয়েছে, কাজের চাপে যদি কিছু হয়ে যায় তার দায়িত্ব কে নেবে?
কি অবস্থা শুনতে পারি?
অসুস্থ দুদিন আগে বললো যে একটু বুকে লাগছে, ও প্রচণ্ড চাপের মধ্যে রয়েছে। সেজন্য আমরাও বলছি এতটা চাপ নিও না, আমরা বোঝাচ্ছি ওকে যে এতটা চাপ নিও না, তো সবাই এর মধ্যে তোমার মধ্যে তো সবাই কাজ করছে নাকি, এরকমভাবে ওকে বোঝানো হচ্ছে বাড়ির মধ্যে।
চাপটাও তো বাড়ছে দিনের দিন,
চাপটাও বাড়ছে। এবার আমার দুটো মেয়ে, মেয়ে দুটো ভয় খেয়ে গেছে যে বাবা এত টেনশন নিচ্ছে, আমরা কি করব, আমাদের কি হবে।
ভয় খেয়ে গেছেন, সময় পাচ্ছে বাড়িতে?
বাড়িতে সময় দিতে পারছে না।
হ্যালো, পাচ্ছেন?
না।
বর্তমানে শিক্ষক গোলাম নেহেরু মণ্ডলের শারীরিক অবস্থা স্থিতিশীল হলেও পর্যবেক্ষণে রাখা হয়েছে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।